আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। Bangladesh আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভারতের কলকাতার একটি হাসপাতালে মারা যান তিনি। এ বিষয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। এরপর থাকবে সব দল ও প্রার্থীর সমান সুযোগ নিশ্চিতের আহ্বান জাতিসংঘের। এবং সর্বশেষ থাকবে সারা বিশ্বের সঙ্গে রোজা ও ঈদ পালনের চিন্তা করুন, দেশবাসীর উদ্দেশ্যে বললেন তারেক রহমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। Bangladesh আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভারতের কলকাতার একটি হাসপাতালে মারা যান তিনি। তার নিজ এলাকা নোয়াখালীর কোম্পানীগঞ্জে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের বাড়িতে চলছে শোকের মাতম। তবে Bangladesh আওয়ামী লীগের মধ্যে চলছে চাপা শোক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নোয়াখালী জেলার সমন্বয়ক আরিফুল ইসলাম ডেইলি স্টারকে বলেন, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা যাওয়ার খবর চারদিকে ছড়িয়ে পড়েছে। এ বিষয়ে বিস্তারিত আমি কিছু জানি না, তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি ভারতের কলকাতার একটি হাসপাতালে ওবায়দুল কাদের মারা গেছেন। গত ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার এক এক করে আওয়ামী লীগের সকল এমপি মন্ত্রীরাও পালিয়ে যান। তবে আত্মগোপনে থাকেন Bangladesh আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। পরবর্তীতে সুযোগ বুঝে তিনিও পালিয়ে যান ভারতে। বর্তমানে তিনি ভারতে আছেন বলেই মিডিয়ার কাছে খবর রয়েছে। এরই মধ্যে তার মৃত্যুর খবর এলো। এ বিষয়ে ফ্যাক্ট চেক রিউমর স্ক্যানারের অনুসন্ধান টিমে জানা যায়, সম্প্রতি Bangladesh আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে মূলধারার ইলেকট্রনিক্স গণমাধ্যম যমুনা, বেসরকারি টেলিভিশন চ্যানেল 24, জাতীয় দৈনিক জনকণ্ঠ ডিজাইন সম্বলিত মোট 3টি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়েছে। ফ্যাক্ট চেক রিউমর স্ক্যানার টিমের অনুসন্ধানে দেখা গেছে, ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে চ্যানেল 24, জনকণ্ঠ কিংবা যমুনা টিভি কোনো ফটোকার্ড কিংবা সংবাদ প্রকাশ করেনি, বরং উক্ত গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডগুলো প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটোকার্ডগুলোতে উল্লেখিত দাবিগুলো সত্যতা যাচাইয়ে প্রাসঙ্গিক একাধিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যমে কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্রে উক্ত দাবিগুলোর সত্যতা পাওয়া যায়নি। পরবর্তীতে আলোচিত ফটোকার্ডগুলো পৃথকভাবে যাচাই বাছাই করেছে রিউমর স্ক্যানার। কলকাতার একটি হাসপাতালে মারা গেছেন বা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের শীর্ষক শিরোনামে প্রচারিত ফটোকার্ডটি পর্যবেক্ষণ করে দেখা যায়, এতে চ্যানেল 24 এর লোগো এবং এটি প্রকাশের তারিখ হিসেবে 28 ফেব্রুয়ারি 2025 এর কথা উল্লেখ করা হয়েছে। উক্ত তথ্যের সূত্র ধরে চ্যানেল 24 এর ফেসবুক পেজে সাম্প্রতিক সময় প্রকাশিত ফটোকার্ডগুলো পর্যবেক্ষণ করে উক্ত শিরোনাম সম্বলিত কোনো ফটোকার্ড খুঁজে পাওয়া যায়নি। তাছাড়া গণমাধ্যমটির ওয়েবসাইট কিংবা ইউটিউব চ্যানেলেও উক্ত দাবির বিষয়ে কোনো সংবাদ বা তথ্য খুঁজে পাওয়া যায়নি। তবে আলোচিত ফটোকার্ডের বিষয়ে গত 28 ফেব্রুয়ারি চ্যানেল 24 এর ফেসবুক পেজে প্রকাশিত একটি পোস্ট খুঁজে পাওয়া যায়। উক্ত পোস্টে আলোচিত ফটোকার্ডটি চ্যানেল 24 প্রকাশ করেনি বলে নিশ্চিত করা হয়। অর্থাৎ চ্যানেল 24 এর এই ফটোকার্ডটি শিরোনাম ডিজিটাল প্রযুক্তির সহায়তায় সম্পাদনা করে আলোচিত ফটোকার্ডটি তৈরি করা হয়েছে। চলে গেলেন ওবায়দুল কাদের, কলকাতার একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। শীর্ষক শিরোনামে প্রচারিত ফটোকার্ড পর্যবেক্ষণ করে দেখা যায়, এতে জনকণ্ঠের লোগো এবং এটি প্রকাশের তারিখ হিসেবে 28 ফেব্রুয়ারি 2025 এর কথা উল্লেখ করা হয়েছে। উক্ত তথ্যের সূত্র ধরে জনকণ্ঠের ফেসবুক পেজে সাম্প্রতিক সময়ে প্রকাশিত ফটোকার্ডগুলো পর্যবেক্ষণ করে উক্ত শিরোনাম সম্বলিত কোনো ফটোকার্ড খুঁজে পাওয়া যায়নি। তাছাড়া গণমাধ্যমটির ওয়েবসাইটে উক্ত দাবির বিষয়ে কোনো সংবাদ বা তথ্য খুঁজে পাওয়া যায়নি। অর্থাৎ যমুনা টিভি এমন কোনো ফটোকার্ডও প্রকাশ করেনি। পাশাপাশি আলোচিত দাবি সমর্থিত কোনো তথ্য অন্য কোনো গণমাধ্যমেও পাওয়া যায়নি। সুতরাং ওবায়দুল কাদেরের মারা গেছেন দাবিতে চ্যানেল 24, জনকণ্ঠের কিংবা যমুনা টিভির নামে প্রচারিত ফটোকার্ডগুলো ভুয়া ও বানোয়াট। সব দল ও প্রার্থীর সমান সুযোগ নিশ্চিতের আহ্বান জাতিসংঘের। বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সকল রাজনৈতিক দল ও প্রার্থীদের সমান সুযোগ নিশ্চিত করার সুপারিশ করেছে জাতিসংঘের মানবাধিকার দপ্তর। সংস্থাটির সাম্প্রতিক প্রতিবেদনে এই সুপারিশ করা হয়। গত 12 ফেব্রুয়ারি বাংলাদেশে 2024 সালের জুলাই ও আগস্টের আন্দোলন সম্পর্কিত মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতন শীর্ষক একটি অনুসন্ধানমূলক প্রতিবেদন প্রকাশ করে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দফতর জেনেভা অফিস। ওই প্রতিবেদনে মৌলিক স্বাধীনতার প্রতি সম্মান প্রদর্শন সহ নিরপেক্ষ ও অবাধ নির্বাচনের জন্য নিরাপদ ও সহায়ক পরিবেশ নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। এছাড়া দফতরটি শাসন ব্যবস্থার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর প্রভাবের ভারসাম্য রক্ষার জন্য তদারকি প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার উপর জোর দাবি জানিয়েছে। জাতিসংঘের এই মানবাধিকার দফতর নাগরিকদের অধিকার ভোগীদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় আরও সক্রিয় ও সরাসরি সম্পৃক্ত করার জন্য নাগরিক নেতৃত্বাধীন অংশগ্রহণমূলক ব্যবস্থা গড়ে তোলার পরামর্শ দিয়েছে। প্রতিবেদনে রাজনৈতিক দলগুলোর অভ্যন্তরীণ ব্যবস্থাপনা মানবাধিকার নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা তা নিশ্চিত করার জন্য ব্যাপক পরামর্শমূলক উদ্যোগ গ্রহণ করার কথা বলা হয়েছে। বাংলাদেশ সরকারকে রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়ে বলেছে, এটি একটি প্রকৃত বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠাকে ব্যাহত করতে পারে এবং bangladesh এর একটি বৃহত্তম ভোটার গোষ্ঠীকে কার্যত ভোটাধিকার থেকে বঞ্চিত করা হতে পারে। এছাড়া দপ্তরটি রাজনৈতিক ও জনজীবনে নারী পুরুষের মধ্যে প্রকৃত সমতা নিশ্চিত করতে প্রচলিত আইন ও বিধিবিধান কার্যকরভাবে বাস্তবায়নের সুপারিশ করেছে। এক্ষেত্রে প্রয়োজন হলে সাময়িক বিশেষ ব্যবস্থা গ্রহণের কথা বলা হয়েছে। শনিবার রাজধানীর এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে। আমরা জানিয়েছি যে রাজনৈতিক দলগুলোর ন্যূনতম সংস্কারের মাধ্যমে নির্বাচনে এগোতে সম্মত হলে নির্বাচন চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই অনুষ্ঠিত হতে পারে। শফিকুল আলম আরও বলেছেন, যদি দলগুলো অতিরিক্ত সংস্কার কার্যকর করার পরামর্শ নির্বাচন করতে চায়, সেক্ষেত্রে 3 মাস পর্যন্ত বিলম্বিত হতে পারে। সারা বিশ্বের সঙ্গে রোজা ও ঈদ পালনের চিন্তা করুন, দেশবাসীর উদ্দেশ্যে বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিজ্ঞানের এই যুগে সারা বিশ্বের মানুষদের সঙ্গে রোজা ও ঈদ পালন করা যায় কিনা এ বিষয়ে দেশের উলামা মাশায়েখদের চিন্তা করার অনুরোধ করছি। রবিবার রাজধানীতে এক ইফতার মাহফিলে তিনি লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেছেন। পবিত্র রমজান মাসের প্রথম দিনে উলামা মাশায়েখ ও এতিমদের সম্মানে ইফতার মাহফিলের আয়োজন করে বিএনপি। এতে মাদ্রাসায় প্রায় 70 থেকে 80 জন শিশু এতিম শিক্ষার্থী অংশ নেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান বলেছেন, রমজান আমাদেরকে শেখায় সংযমী হতে, ধৈর্যশীল হতে, কিভাবে মানবিক হতে, একই সঙ্গে আল্লাহর সৃষ্টির পাশে দাঁড়ানোর ও যত্ন নেওয়ার আমাদেরকে শিক্ষা দেয়। তিনি বলেন, একজন মুসলমান হিসেবে একটি প্রশ্নই আমাদের মধ্যে ঘুরপাক খাচ্ছে, খ্রিস্টান সম্প্রদায় সারা বিশ্বে তাদের বড়দিন একই দিনে একসাথে পালন করে। এখানে উপস্থিত উলামা মাশায়েখগণ, অনুরোধ করব সারা দেশে আরও উলামা মাশায়েখগণ যারা আছেন সবাই মিলে চিন্তা করে দেখতে পারেন কিনা যে bangladesh এর মানুষরা সারা বিশ্বের মানুষের সঙ্গে একই দিনে রোজা এবং ঈদ পালন করতে পারে কিনা, বিজ্ঞানের যুগে এটি করা সম্ভব কিনা, কোনো উপায় বের করা যায় কিনা, এই বিষয়টি আপনাদের চিন্তা করার জন্য অনুরোধ করব। তারেক রহমান বলেন, আসুন রমজানের প্রথম দিনে আল্লাহর দরবারে হাত তুলে নিজেদের মা বাবা, এখানে যে এতিম বন্ধুরা এসেছেন, যারা তাদের আপনজন হারিয়েছেন, তাদের জন্য হাত তুলে আমরা দোয়া করি। আল্লাহর দরবারে আমরা দোয়া চাই, আমাদের প্রথম এবং শেষ ঠিকানা আমাদের এই মাতৃভূমির প্রতি আল্লাহ যেন রহম দেন, আমাদের এই দেশের প্রতিটি মানুষ যেন শান্তিতে থাকতে পারে, সেজন্য আল্লাহর কাছে দোয়া চাই। সভাপতি দলটির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেন, পবিত্র রমজান কিন্তু সবার ভাগ্যে জোটে না। রমজানের অনেকগুলো মৌলিক বিষয় রয়েছে, সদা সত্য কথা বলা, সত্যের পথে থাকা, নিরপেক্ষ থাকা এবং মানুষের পক্ষে কাজ করতে পারি। রমজান আমাদের সেই শিক্ষা দেয়।